কিস্তিতে বিক্রি হচ্ছে গরুর মাংস। শুনতে অবাক লাগলেও এমনই এক ব্যতিক্রমী উদ্যোগ ব্যাপক আলোচিত হচ্ছে। সমিতি শুনলেই অনেকেই ভাববেন এটি হয়তো কোনো অর্থনৈতিক এনজিও, কিন্তু না, এই সমিতি কিস্তির মাধ্যমে গরুর মাংস কেনার সুবিধা দিচ্ছেন এলাকাবাসীদের।
আমরা অনেকদিন যাবৎ এলাকার সবাই মিলে একসাথে বসবাস করি, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বসবাস করি। তা আমাদের তিন বছর আগে আমাদের একটা উপলব্ধি হলো যে আমরা যারা আছি এখানে তা সবাই দেখা যায় যে রোজার ঈদের সময় আমাদের আসলে গরুর গোশ সবার বাসায় লাগে। তো সেখানে দেখা যায় সবাই একসাথে হয়তো অনেক গোশ কেনার ক্ষমতা রাখে না, এখন যে গোশের দাম, সেই হিসেব করে আমরা একটা চিন্তা করছি যে আমরা একটা গরু দিয়ে একটা সমিতি করা যায় কিনা। এটা আজ থেকে আরো তিন বছর আগে।
স্থায়ী বাসিন্দা। আমাদের নিজেদের মধ্যে যে ভ্রাতৃত্ব বন্ধনের, সে ভ্রাতৃত্ব বন্ধনের বহিঃপ্রকাশই হলো আমাদের এই গরু সমিতি। তারপরে আমাদের নিজেদের মধ্যে একত্রতা প্রকাশের আরও একটা হলো আমরা প্রত্যেক ঈদেও সবাই মিলে একসাথে একই ধরনের পাঞ্জাবি বানাই। এই যে জিনিসটা, এই পাঞ্জাবি বানানো বা এই গরু সমিতি, এটা আমাদের নিজেদের মধ্যে যে মিল আছে, এটা আত্মার মিল। এটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ভাই ভাইদের মধ্যে যে মিলটা নাই, কিন্তু আমাদের এলাকাবাসীর মধ্যে এই মিলটা আছে।
প্রতি বছর ঈদুল ফিতরকে ঘিরে মুসলমানদের অন্যতম প্রধান উৎসবের প্রস্তুতি নিতে গিয়ে অনেক পরিবারকে পড়তে হয় সমস্যায়। কারণ ঈদের সময় গরুর মাংসের দাম অনেক বেড়ে যায়, আর একসাথে পাঁচ থেকে ছয় কেজি মাংস কেনা অনেকের পক্ষেই সম্ভব হয় না। এই সমস্যার সমাধানেই স্থানীয় কয়েকজন উদ্যোগী মানুষ গড়ে তুলেছেন গরু সমিতি। খুলনা নগরীর খালিশপুরের পলিটেকনিক কলেজ রোডের বাসিন্দারা কয়েক বছর ধরে আয়োজন করছে এক অদ্ভুত উদ্যোগের, নাম দিয়েছেন গরু সমিতি। সমিতির নিয়ম একেবারে সহজ। পঁয়তাল্লিশ জন সদস্য প্রতি মাসে নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা দেন। এগারো মাস শেষে সেই টাকাগুলো একত্রিত করে কেনা হয় দুই থেকে তিনটি গরু। এরপর সমিতির সদস্যরা সমানভাবে ভাগ করে নেন মাংস। এই উদ্যোগ শুধু মাংস কেনার সুবিধা দেয়নি, বরং এনে দিয়েছে এক অনন্য ভ্রাতৃত্ববোধ। ধনী গরিবের ভেদাভেদ ভুলেই সবাই একসাথে অংশ নিচ্ছেন এই আয়োজনে। প্রতি মাসের প্রথম শুক্রবার জুম্মার নামাজের পর খুলনা পলিটেকনিক জামে মসজিদ প্রাঙ্গণে সমিতির কমিটির সদস্যরা টাকা সংগ্রহ করেন। অবাক করা বিষয়, কেউই পেমেন্ট দেরি করেন না। সবাই আগ্রহ ভরে নিজ নিজ কিস্তির টাকা জমা দেন সময় মতো। এ যেন ভ্রাতৃত্ব আর সহযোগিতার এক জীবন্ত উদাহরণ। এলাকা জুড়ে এই উদ্যোগ এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সাধারণ মানুষ যেমন প্রশংসা করছে, তেমনি অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন নিজেদের এলাকাতেও এমন উদ্যোগ নিতে। সমিতির সদস্যরা বলেন, এই গরু সমিতির ভাবনা ছড়িয়ে পড়ুক সারা দেশে, সবাই মিলে ভাগাভাগি করে আনন্দ উদযাপন করুক, মুছে যাক বৈষম্য।
তা আমরা সেই তখন আমরা মোট তিরিশ জন ছিলাম, যারা প্রতি মাসে প্রথম সিজনে আমরা পাঁচশো টাকা করে নিয়েছিলাম, নিয়ে আমরা দুটা গরু কিনতে পারছিলাম এবং আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণ গোশই পাইছিলাম এবং বেশি গরু কিনে আমরা নিজেরা এটা ভাগ করে নিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে সিজন টুতেও আমরা দুইটা গরু দিছি এবং এবং এটা বেশ বড় আকারে একটা সাড়া ফেলে, যার জন্য যারা সিজন টুতে যারা বাইরে ছিল অনেকেই আগ্রহ দেখায় এর ভিতরে ঢোকার জন্য।
আমাদের কিছু ইয়াং জেনারেশন, এদের যে উদ্যোগ, এই উদ্যোগটা সত্যিই খুব প্রশংসনীয়। সামনে রোজার ঈদ, এই রোজার ঈদের সময় একসঙ্গে দেখা যায় যে সাত হাজার আট হাজার টাকা দিয়ে গরুর মাংস বা পাঁচ সাত হাজার টাকা দিয়ে গরুর মাংস কেনা অনেক পরিবারের পক্ষে সম্ভব হয় না। এই জন্য প্রতি মাসে ছয়শো টাকা করে তারা দিচ্ছে, এগারো মাস এই টাকাটা বা বারো মাস এই টাকাটা দিয়ে ওই ঈদের হয়তো পনেরো দিন বা এক সপ্তাহ আগে একটা সুন্দর একটা সবাই মিলে আনন্দে ঘন পরিবেশে একটা সুন্দরভাবে এই দুটো বা তিনটে গরু কিনে সবাই মিলে এই এলাকার যারা আছে, এখানে আমাদের সঙ্গে আছে কলেজের প্রফেসররা, আমাদের সঙ্গে আছে এলাকার বিশিষ্ট ব্যবসায়ীরা, কাস্টম অফিসাররা, শিক্ষকরা, বিভিন্ন যারা আছে সবাই মিলেই আমরা এটা পালন করি এবং আমরা বেশ এটাকে আনন্দের সহিত গ্রহণ করেছি।